মানুষের জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্য নিশ্চিতে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ লালমনিরহাট কর্তৃক লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় ভ্রাম্যমাণ খাদ্য পরীক্ষা করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এ সময় ল্যাবের কার্যক্রম ঘুরে দেখেন লালমনিরহাট জেলার এডিসি জেনারেল মাহবুবুর রহমান। আজ জেলা নিরাপদ খাদ্য অফিসার ফজলুল হক এর নেতৃত্বে বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয় ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগারের মাধ্যমে বিভিন্ন খাদ্যের গুণগত মান পরীক্ষা এবং মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় নিরাপদ খাদ্য আইন 2013 এর বিভিন্ন দিক তুলে ধরে খাদ্য ব্যবসায়ীদের সতর্ক করে। স্বাস্থ্যকর পরিবেশে নিরাপদ খাদ্য প্রস্তুত ও সংরক্ষণ এবং বিক্রয়ের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করে। খাদ্য ব্যবসায়ীদের বিভিন্ন অসঙ্গতিগুলো তুলে ধরে তা সংশোধনের জন্য বিজ্ঞানভিত্তিক পরামর্শ প্রদান করে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এ সময় পরীক্ষাগারে যা যা পরীক্ষা করা হয় তা হলো: হাইজিন ডিটেকশন কিটের মাধ্যমে খাদ্য স্পর্শকের হাইজিন ডিটেকশন, ওলিও টেস্ট কিটের মাধ্যমে ক্ষতিকর পোড়া তেল পরীক্ষা, দুধে ডিটারজেন্ট, স্টার্চ ও ইউরিয়ার উপস্থিতি, ঘিতে বনস্পতি হাইড্রোজিনেটেড এডিটেবল ফ্যাটের উপস্থিতি, হলুদের গুঁড়ায় ক্ষতিকর লেড ক্রোমেটের উপস্থিতি, মরিচের গুঁড়ায় ইটের গুঁড়ার উপস্থিতি, মধুতে চিনির মিশ্রণ, পাউরুটিতে ক্ষতিকর পটাশিয়াম ব্রোমেটের উপস্থিতি, ফলমূল ও সবজিতে রাসায়নিক উপাদান ও কীটনাশকের উপস্থিতি, খাবার লবণে আয়োডিনের উপস্থিতি। জনস্বার্থে মনিটরিং সহ অন্যান্য কার্যক্রম চলমান থাকবে বলে জানান জেলা নিরাপদ খাদ্য অফিসার ফজলুল হক।